শুরুতেই তোমাকে একটা কথা বলি, পরিস্থিতি যেমনই হোক না কেন কখনো থেমে যেও না। শোনো, তোমাকে বলি, তোমার প্রত্যেকটা দিন তোমার জন্য একটা নতুন সুযোগ নিয়ে আসে, আর এই সুযোগটাকে কাজে লাগাও। আসলে কি বলতো, সকলে দ্রুত সফল হতে চায়, কিন্তু আমরা এটাই বোঝার চেষ্টা করি না যে দ্রুত সফলতা দ্রুত হারিয়ে যায়। শোনো, যদি তুমি ভালো কিছু করতে চাও, যদি জীবনে বড় কিছু করতে চাও, তাহলে সময় তো লাগবে। নিজের সর্বত্র দিয়ে চেষ্টা করো, এতটা চেষ্টা করো, এমনভাবে চেষ্টা করো যেন পরবর্তীতে আফসোস না হয়, যেন পরবর্তীতে মনে না হয় যে আমার হাতে সুযোগ ছিল, আমি সুযোগটাকে কাজে লাগাইনি। কিছু মানুষ মন থেকেই হেরে যায়। আসলে সে হয়তোবা মনে করে যে তাকে দুর্বল করে বানানো হয়েছে, কিন্তু বাস্তবতা তো এমনটা নয়। এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই যে আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে দুর্বল করে বানাননি, তিনি প্রত্যেকের মধ্যে ইউনিক কিছু দিয়েছেন। আর সত্যি বলতে, যে যত দ্রুত নিজেকে চিনতে পারে, যে যত দ্রুত নিজেকে বুঝতে পারে, তার কাছে সফলতা পাওয়াটা ততটাই সহজ হয়ে যায়। তাই কিছুটা সময় নিজেকে চেনার পিছনে ব্যয় করো, নিজেকে বোঝার পিছনে ব্যয় করো, নিজের মধ্যে নিজেকে খোঁজার পিছনে ব্যয় করো। তোমার মধ্যে ইউনিক কিছু আছে যেটা হয়তোবা হয়তোবা তোমাকে সফলতার চূড়ায় পৌঁছে দেবে। হয়তোবা তোমার মনে প্রশ্ন জাগতে পারে যে আমার জন্য সঠিক সময় কোনটা। হ্যাঁ, এটাই তোমার জন্য সঠিক সময়, এটাই তোমার জন্য পারফেক্ট সময়। নিজের সময়টাকে কাজে লাগাও। সত্যি বলতে মেহনত আমাদের করতেই হবে। তবে কি বলতো, কেউ যদি আজ করে তাহলে তার আগামীটা সুন্দর হয়ে যাবে, আর কেউ যদি আজ ফাঁকি দেয় তাহলে হয়তোবা হয়তোবা তার আগামীকাল তাকে অনেক বেশি কষ্ট দেবে, অনেক বেশি কাঁদাবে। তাই তোমার কাছে অনুরোধ করব, সময় থাকতে সময়ের সঠিক ব্যবহার করো। হ্যাঁ, এটাই তোমার জন্য সঠিক সময়। বিশ্বাস করো, এ পৃথিবীতে কারো মেহনত কখনো ধোকা দেয়নি। তোমার মেহনত তোমাকে কখনোই ধোকা দেবে না। মেহনত করো, ভরপুর মেহনত করো। মনে রেখো, আজকের পরিশ্রম তোমার আগামীকে সুন্দর করবে, তোমার স্বপ্নকে বাস্তবের রূপ দেবে। হ্যাঁ, এটা বাস্তব, এটা বাস্তব যে তোমার রাস্তা হয়তোবা সহজ হবে না, কিন্তু আমি দেখেছি সহজ রাস্তায় হাঁটা মানুষগুলো জীবনে বড় কিছু, ভালো কিছু করতে পারে না, বেশি দূর এগোতে পারে না। আমি একটা কথা প্রায়ই বলি যে কঠিন জীবন আমাদেরকে ধ্বংস করতে নয়, বরং আমাদেরকে সফল বানাতে আসে, আমাদের জীবনটাকে সুন্দর করতে আসে, আমাদের ভবিষ্যৎটাকে উজ্জ্বল করতে আসে। তাই ভয় পেও না, ভয় পেও না, পরিস্থিতি যেমনই হোক না কেন কখনো থেমে যেও না। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, তুমি যদি তোমার আজকের দিনটাকে সুন্দর করো, যদি আজকের দিনটাকে সঠিক জায়গায় সঠিকভাবে ব্যবহার করো, যদি মেহনত করো, তাহলে তোমার অতীত কেউ দেখবে না যে তুমি কতটা ভুল করেছ। কারণ তোমার বর্তমানে করা মেহনত তোমার ভবিষ্যৎকে অনেক বেশি সুন্দর করে দেবে। আর একটা কথা মনে রেখো, শুরুতে সবাই পাশে থাকে না, শুরুতে সবাই সঙ্গ দেয় না, কিছু ক্ষেত্রে হয়তোবা নিজের কাছের মানুষগুলোও বিশ্বাস করবে না, পাশে থাকবে না। কিন্তু হ্যাঁ, যখন দিনটা তোমার হবে, যখন সমস্ত কিছু বদলে যাবে, যখন তোমার মেহনত তোমাকে উত্তম পুরস্কারে পুরস্কৃত করবে, দেখবে তোমার প্রতি অবিশ্বাস করা মানুষগুলোই তোমার প্রতি সব থেকে বেশি বিশ্বাস রাখবে। এখন সিদ্ধান্তটা তোমার, তুমি কি করবে? অজুহাত দেবে, সময়টাকে হেলাই হারাবে, সময়ের অপচয় করবে, নাকি সময়টাকে সঠিক জায়গায় ব্যবহার করবে, নাকি মেহনত করে নিজের ভবিষ্যৎকে সুন্দর করবে? কিন্তু সত্যি বলতে সৃষ্টিকর্তার উপরে ভরসা রেখে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা করা অন্যায়ের মধ্যে পড়ে না। আর যদি তুমি ভাবো যে কাল থাকবো না, তাহলে এটা একটা ভ্রান্ত ধারণা। কারণ তুমি আমি এ পৃথিবী থেকে কবে বিদায় নেব এটা তুমি আমি নয়, এটা তো এ পৃথিবীর পরিচালক ডিসাইড করবে, আমাদের জীবনের নিয়ন্ত্রক ডিসাইড করবে। তাই বলে কি তুমি মেহনত করবে না? আর যদি সত্যি তুমি তানার উপরে ভরসা রাখো, তাহলে তো তুমি জানো যে তিনি মেহনতশীল ব্যক্তিদের অধিক পছন্দ করেন। তিনি কখনোই কোনো মেহনতিকে নিরাশ করেন না। তোমার কাছে অনুরোধ করব, আর সময় নষ্ট করো না, আর অজুহাত দিও না। পরিস্থিতি যেমনই হোক, কখনো থেমে যেও না। শুরুতেই তোমাকে একটা কথা বলি, এ পৃথিবীতে কখনো অন্যকে ভালোবাসতে গিয়ে নিজেকে ভুলে যেও না, অন্যকে গুরুত্ব দিতে গিয়ে নিজের গুরুত্ব হারিও না।
মনে রেখো, তোমাকে হিংসা করার মতো, অবহেলা করার মতো মানুষের কোনো অভাব নেই, তোমার ক্ষতি চাওয়ার মতো মানুষের কোনো অভাব নেই। অথচ এমন খুব কম সংখ্যক মানুষই আছে যারা চায় যে তুমি অনেক বড় জায়গায় পৌঁছাও, অনেক ভালো জায়গায় পৌঁছাও। তাই তোমার কাছে অনুরোধ করব, নিজের জীবনটাকে অন্যের মতো করে পরিচালিত করো না। এমন কোনো ব্যক্তির জন্য নিজের স্বপ্নগুলোকে বিসর্জন দিও না যে তার যোগ্যই না। হ্যাঁ, জীবনটা তোমার, তাই এই জীবনকে সুন্দর করার দায়িত্বটাও তোমার, তোমার স্বপ্নগুলো পূরণের দায়িত্বটাও তোমার, নিজেকে সুখে রাখার দায়িত্বটাও তোমার। আসলে কি হয় বলতো, আমরা অন্যকে গুরুত্ব দিতে গিয়ে নিজেকেই ভুলে যাই। সত্যি বলতে আজকের দিনে পৃথিবীতে সঠিক মানুষ চেনা, প্রকৃত মানুষ চেনা, কাছের মানুষ চেনা, আপন মানুষ চেনা অনেক কঠিন একটা কাজ। তার কারণ কি জানো? আজকাল এমনও কিছু মানুষ আছে যারা ডবল ক্যারেক্টার প্লে করে। না, আমি সকলের কথা বলছি না, কিন্তু এমনও কিছু মানুষ আছে যারা তোমার সামনে ভালো অভিনয় করে, যারা হয়তোবা তোমার দুঃখে এটা প্রমাণ করার চেষ্টা করে যে সেও দুঃখে আছে, কিন্তু হতে পারে হতে পারে ভিতর থেকে সে অনেকটা খুশি অনুভব করছে। তাই মানুষ চিনতে শুরু করো। জানি এটা অনেক কঠিন একটা কাজ, তবু মানুষ চিনতে শুরু করো। জানো কখন মানুষ চেনা যায়? জীবনের কঠিন পরিস্থিতিগুলোই আমাদেরকে মানুষ চিনতে সাহায্য করে। সত্যি বলতে এটাই বাস্তব যে আমাদের জীবনের বিভিন্ন বিপদ আপদগুলোই কিছু মানুষ চিনিয়ে দিয়ে যায় এবং কিছু শিক্ষা দিয়ে যায়। বারবার এটাই প্রমাণ দেয়, তুমি ততক্ষণই কারো কাছে প্রিয়জন যতক্ষণ তার কাছে প্রয়োজন। তাই তো তোমাকে বলি, যদি কারো প্রিয়জন হতে চাও তাহলে তার প্রয়োজন হয়ে ওঠো। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, না, এমন কিছু মানুষের পিছনে নিজের জীবনের সময়গুলো ব্যয় করো না, নিজের জীবনের মূল্যবান সময়গুলো ব্যয় করো না যে তার যোগ্যই না, যে তার মূল্য বোঝে না, যে সময়ের মূল্য বোঝে না। তোমার আমার জীবনের সব থেকে বড় উপহারই হলো সময়। মনে রেখো, সময়ের কোনো মূল্য হয় না। মূল্য হয় না বললে হয়তোবা একটু ভুল হবে। সত্যি বলতে সময়কে এমন ভাবে তুলনা করা যায় না। তার কারণ সময় তো কোনো কিছুর মূল্য বৃদ্ধি করে, আবার অনেক কিছুর মূল্য হ্রাস করে। তুমি যদি সময়ের সঠিক ব্যবহার করে নিজের জায়গা তৈরি করতে পারো, নিজেকে মানুষের সামনে প্রয়োজনীয় করে তুলতে পারো, সময়ের গুরুত্ব বুঝে নিজের গুরুত্ব বৃদ্ধি করতে পারো, দেখবে যে সকল মানুষগুলো তোমাকে অবহেলা করত সেই সকল মানুষগুলো আবার তোমার জীবনে ফিরে আসতে চাইবে। যে সকল মানুষগুলো তোমার সামনে ভালোবাসার নামে অভিনয় করত, সেই সকল মানুষগুলোও আফসোস করতে শুরু করবে। তাই তোমার কাছে অনুরোধ করব, নিজেকে সেই সকল মানুষের ভিড়ে হারিয়ে ফেলো না যারা সময়ের মূল্য বোঝে না, যারা সময়ের গুরুত্ব বোঝে না। তুমি কতটা বিশ্বাস করো আমি জানি না, তবে মনে রেখো তুমি গতকাল কোথায় ছিলে, আজ কোথায় আছো এবং আগামীকাল কোথায় গিয়ে পৌঁছাবে, এ সমস্ত কিছু তোমার পারিপার্শ্বিক অবস্থানের উপরে নির্ভর করে। হ্যাঁ, এটা বাস্তব। আমাদের জীবনে আমাদের আশেপাশের পরিবেশের প্রভাব অনেক বেশি। তুমি কাদের সাথে মেশো, কাদের সাথে চলাফেরা করো, এটার উপরেও ডিপেন্ড করে তুমি আগামীতে কোথায় গিয়ে পৌঁছাবে, তোমার ভবিষ্যৎটা কতটা সুন্দর হবে। এটাই বাস্তব যে দশটা খারাপ মানুষের ভিড়ে যদি একটা ভালো মানুষও থাকে তাহলে সেটাও খারাপ হয়ে যায়। আবার দশটা ভালো মানুষের ভিড়ে যদি একটা খারাপ মানুষও থাকে তাহলে সেটাও ভালো হয়ে যায়। তাই জীবনে বড় কিছু করতে, ভালো কিছু করতে, সুখে থাকতে, নিজের জীবনটাকে সুন্দর বানানোর উদ্দেশ্যে ভুল মানুষের সাথে চলাফেরা বন্ধ করো। এমন কিছু মানুষ যাদের চিন্তা ভাবনার সাথে তোমার চিন্তা ভাবনা যায় না, যারা তোমার স্বপ্নকে সাপোর্ট করে না, যারা কখনোই তোমার সুখের কারণ হতে পারে না, তোমাকে মিথ্যা বলতেও দ্বিধাবোধ করে না, যারা প্রকৃত অর্থে তোমার জন্য ক্ষতিকর, তাদের থেকে নিজের দূরত্ব বজায় রাখো। হ্যাঁ, আজ তুমি কোথায় আছো, আগামীকাল কোথায় গিয়ে পৌঁছাবে, এটা অনেকটাই নির্ভর করে তুমি কাদের সাথে চলাফেরা করো, কাদের সাথে ওঠা বসা করো। তাই ভুল মানুষের সাথে চলাফেরা করা বন্ধ করো। এমন কিছু মানুষ যারা চায় না যে তুমি অনেক বড় হও, তোমার স্বপ্নগুলো পূরণ হোক, তাদেরকে নিজের জীবন থেকে রিমুভ করো। সর্বোপরি নিজের সময়ের সঠিক ব্যবহার করো। মনে রেখো, এ সময় এ পৃথিবীর পরিচালকের দেওয়া সব থেকে বড় উপহার। মনে রেখো, ভুল হবে এটাই স্বাভাবিক, ভুল হওয়াটা কোনো অন্যায় নয়। মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু ভুল থেকে শিক্ষা না নেওয়াটা অন্যায়। তাই ভুল থেকে শিক্ষা নিতে শুরু করো। নিজের জীবনটাকে সুন্দর করার দায়িত্ব নিজেই নিতে শুরু করো। আর একটা কথা মাথায় রেখো, কোনো মানুষ সকলের কাছে প্রিয় হতে পারে না, তুমি আমিও না। তাই কে কি বলল, কে কি ভাবলো, তাতে কোনো যায় আসে না। যদি মনে হয় যে আমি সঠিক, আমার কাজটা সঠিক, তাহলে সেটা থেকে পিছু পা হয় না। যদি মনে হয় যে এমন কোনো কাজ যেটা থেকে আমার উপকার হবে কিন্তু অন্যদের কোনো ক্ষতি হবে না, তাহলে সেটা স্টার্ট করতে দেরি করো না। মনে রেখো, আজকের দিনে মানুষ যোগ্যতা দেখে ক্ষমতা বিচার করে, তাই নিজেকে যোগ্য প্রমাণ করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি প্রয়োজনীয়।
না, অন্য কারোর জন্যে নয়, নিজের জন্যে, নিজের পরিবারের জন্যে, নিজের প্রিয় মানুষগুলোর জন্যে, যারা চায় যে তুমি অনেক বড় জায়গায় পৌঁছাও, তুমি অনেক ভালো জায়গায় পৌঁছাও, তোমার স্বপ্নগুলোও পূরণ হোক, তুমি অনেক সুখে থাকো, তাদের জন্যে নিজেকে পরিবর্তন করো। মনে রেখো, জীবনে বড় কিছু করার জন্যে নিজেকে পরিবর্তন করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই শুরু করো, নিজেকে ভালোবাসতে শুরু করো। তার কারণ তোমাকে অবহেলা করার জন্যে গোটা পৃথিবী আছে, কিন্তু তোমাকে ভালোবাসার জন্যে তোমার থেকে ভালো এ পৃথিবীতে আর কেউ নেই। নিজেকে ভালোবাসতে শুরু করো, অন্য কারোর জন্যে নয়, নিজের জন্যে মেহনত করো। অনেক তো অন্যদেরকে গুরুত্ব দিয়েছ, অনেক তো ভুল মানুষকে গুরুত্ব দিয়েছ, আর নয়, এ সময়টা নিজের পিছনে ব্যয় করো। না, কাল নয়, আজ থেকে শুরু করো। কালের দোহাই দিয়ে পৃথিবীর লাখো মানুষ তার স্বপ্ন হারিয়েছে। কালের দোহাই দিয়ে পৃথিবীর লাখো মানুষ তার কাজ থেকে দূরে সরে গিয়েছে। তাই কাল বলো না, আজ বলো। আজ থেকেই শুরু করো, আজ থেকেই শুরু করো। মনে রেখো, মানুষ তোমাকে গুরুত্ব দেবে যদি তুমি নিজের গুরুত্ব প্রমাণ করতে পারো। মানুষ তোমাকে ভালোবাসবে যদি মানুষের প্রয়োজনীয় হয়ে উঠতে পারো। তোমাকে অবহেলা করা মানুষগুলোও ফিরে আসতে চাইবে, নিজের ভুল স্বীকার করবে, হয়তোবা অনেক বেশি আফসোস করবে যদি তাদের মনে তোমার প্রতি যে ধারণা সেটা পরিবর্তন করতে পারো। আর তার জন্যে নিজেকে পরিবর্তন করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই তোমাকে বলবো, অন্য কারোর জন্যে নয়, নিজের জন্যে নিজেকে পরিবর্তন করো, নিজের পরিবারের জন্যে, নিজের কিছু প্রিয় মানুষগুলোর জন্যে। আমি সেই সকল মানুষদেরকেও এ পৃথিবী থেকে বিদায় নিতে দেখেছি যারা সারা জীবনে পৃথিবীতে থাকার পরিকল্পনা করছিল। দেখো, বিশ্বাস করি বা না করি, আমরা মানি বা না মানি, এটাই সত্য, এটাই বাস্তব যে আমরা এ পৃথিবীর অতিথি মাত্র। আজ আছি, কাল নাও থাকতে পারি। কিন্তু দেখো, এই সংক্ষিপ্ত জীবনে মানুষের চাহিদার কোনো শেষ নেই। আমরা একটা পেয়ে গেলে অন্য কিছুকে পাওয়ার আশা রাখি। আমরা সুখের খোঁজ করতে গিয়ে সারা জীবনটাই দুঃখে অতিবাহিত করি। অথচ সুখ একটা অনুভূতি, জীবনের যে কোনো সময়, যে কোনো পর্যায়ে, যে কোনো মুহূর্তে, যে কোনোভাবে, যখন তখন এটাকে অনুভব করা যায়।
এ পৃথিবীতে কিছু মানুষ শূন্য অবস্থাতেও নিজেকে সুখী মনে করে, আবার কিছু মানুষ হাজারো কোটি সম্পত্তির মালিক হয়েও নিজের ভাগ্য খারাপ মনে করে। এই সব কিছুর মধ্যে একটাই পার্থক্য, আমাদের চিন্তা ভাবনা। আমরা কেমন ভাবে চিন্তা করি, আমরা কেমন দৃষ্টিতে দেখি, আমরা নিজের উপরে কতটা সন্তুষ্ট প্রকাশ করি। তবে হ্যাঁ, এখনো পর্যন্ত জীবনে এটা অনুভব করেছ যে তুমি কতটা দুঃখী, একবার অনুভব করে দেখো তুমি কতটা সুখী। আর যদি সত্যি তোমার মনে হয় যে সুখ কোনো বস্তু যেটাকে বাজারে কিনতে পাওয়া যায়, তাহলে তুমি এক ভ্রান্ত ধারণার মধ্যে আছো। কারণ পৃথিবীতে এমন কোনো ধনী ব্যক্তি নেই যে সুখ কিনতে চায় না। আবার এ পৃথিবীতে এমন কোনো ধনী ব্যক্তি নেই যার মন খারাপ হয় না। দেখো, প্রত্যেকটা মানুষের জীবনে হাসি, কান্না, খুশি, ঠাট্টা, মজা, এই সমস্ত কিছু থাকবে, আর এগুলো নিয়েই জীবন। তোমার জীবনটা সুন্দর তখন যখন তুমি এগুলোকে অ্যাকসেপ্ট করতে পারো, যখন তুমি এগুলোকে গ্রহণ করতে পারো, যখন তুমি এগুলোকে মেনে নিতে পারো। দিনের প্রত্যেকটা মুহূর্ত সমান যায় না, কারোরই যায় না। দিনের প্রত্যেকটা সময় সমান যাবে না, প্রত্যেকটা দিন একইভাবে অতিবাহিত হবে না। এই সকল জিনিসগুলোকে অ্যাকসেপ্ট করতে শুরু করো। মানুষের জীবনে কিছু অপূর্ণতা থেকে যাবে, মানুষ কিছু ক্ষেত্রে তার যোগ্যতার চেয়েও অধিক কিছু পাবে। স্বয়ং এই পৃথিবীর পরিচালক সকলের মন জয় করতে পারে না। এ পৃথিবীতে এমন হাজারো মানুষ আছে যারা উপরওয়ালাকে দোষারোপ করতে ছাড়ে না, যদিও সে জানে না যে তার জন্যে কোনটা উত্তম। কেন এটা ভুলে যাও যে জীবন এমন একটা কিতাব যেখানে অনেক সহজ অধ্যায়ও থাকে এবং অনেক জটিল অধ্যায়ও থাকে। যখন তোমার জীবনে সহজ অধ্যায়গুলো আসে তখন তুমি জীবনটাকে যেমনভাবে নাও, জটিল অধ্যায়গুলো আসলেও তোমাকে তেমনভাবেই দেখা উচিত, কারণ এগুলো জীবনের অংশ। তুমি আমি চাইলেও সমস্ত কিছু এড়িয়ে যেতে পারবো না, তুমি আমি চাইলেও সব কিছু আমাদের মনের মতো হবে না। তাই অ্যাকসেপ্ট করতে শুরু করো, অ্যাকসেপ্ট করতে শুরু করো, কিছু জিনিসকে মানিয়ে নিতে শুরু করো, দেখবে অনেক বেশি ভালো থাকতে শুরু করেছ।
পরিস্থিতি সব সময় নিয়ন্ত্রণে থাকবে না, ঘড়ির কাঁটা সব সময় সঙ্গ দেবে না। কিন্তু তার মানে এমনটা নয় যে তোমার জীবনটা সুন্দর নয়। এটাই জীবন। প্রত্যেকটা মানুষের জীবন এমনই হয়। কাউকে দেখে এটা ভেবে নিও না যে তার জীবনটা মসৃণভাবে চলে, তার জীবনে কোনো আপ ডাউন, কোনো ওঠানামা নেই। প্রত্যেকটা মানুষের জীবনেই আছে। তোমার জীবনেও আছে, আমার জীবনেও আছে, আমাদের জীবনেও আছে, প্রত্যেকটা মানুষের জীবনেই থাকে। তুমি যদি নিজের চাহিদাকে কন্ট্রোল করতে পারো, তাহলে জীবনের অর্ধেক সুখের অধিকারী তুমি এমনিতেই হয়ে যাবে। হ্যাঁ, তুমি যদি নিজের চাহিদাকে কন্ট্রোল করতে পারো। মানুষের চাহিদার জন্যে মানুষ সব থেকে বেশি দুঃখ পায়, মানুষের চাহিদার জন্যে মানুষ সব থেকে বেশি হতাশ হয়। তুমি কি এটা বিশ্বাস করো? তোমার কাছে যেটা আছে সেটা তোমার কাছে কতটা মূল্যবান আমি জানি না। আমি মনে করি আমাদের কাছে যেটা থাকে সেটা আমাদের কাছে মূল্য পায় না, যদিও সেটা মূল্যবান হয়ে থাকে, কারণ সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল, সেটা আমাদের কাছে আছে। কোনো জিনিস পাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তোমার কাছে যতটা গুরুত্ব পাই, ততটা গুরুত্ব কিন্তু সেটা পেয়ে যাওয়ার পরে থাকে না। কোনো জিনিসের শুরুতে তুমি সেটা নিয়ে যতটা আগ্রহ প্রকাশ করো, সেই জিনিসটা যখন তোমার কাছে অ্যাভেলেবেল হয়ে যায় তখন সেটার প্রতি তোমার অতটা আগ্রহ থাকে না। তোমার আগ্রহ নতুন কিছুর উপরে চলে যায়, আর সেই নতুন কিছু পাওয়ার আকাঙ্ক্ষা তোমার মধ্যে বৃদ্ধি পায়। আর যদি সেটা না পাওয়া যায় তাহলে মানুষ কষ্ট পায়। সুতরাং সবকিছু মিলিয়ে দেখতে গেলে চাহিদা আমাদেরকে অনেক বেশি কষ্ট দেয়। তার মানে এমনটা নয় যে আমাদের জীবনে কোনো চাহিদা থাকা উচিত নয়। চাহিদা থাকা উচিত, কিন্তু এক্সপেকটেশন, কোনো আশা থাকা উচিত নয়। আশা যত কম রাখা যাবে জীবন তত সুন্দর হবে। আশা যত কম রাখা যাবে ততই নিজের যোগ্যতার উপরে প্রশ্ন কম উঠবে। আশা যত কম রাখা যাবে ততই জীবনে ভালো থাকা যাবে। কিন্তু তাই বলে কোনো কিছু না পাওয়াই নিজেকে হতভাগা, নিজেকে দুর্ভাগা মনে করো না। কে জানে, হয়তোবা সেটা তোমার জন্য উপযুক্ত ছিল না। যেটাকে তুমি চাইছ সেটা হয়তোবা তোমার জন্য উপযুক্ত ছিল না। কারণ সত্যি বলতে তুমি আমি আমরা কেউই জানি না আমাদের জন্য কোনটা উপযুক্ত। যদি এটা জানতাম তাহলে কি জীবন নিয়ে এত বেশি আফসোস করতাম? আমরা জানি না। মানুষ ভুল করে, আমরা ভুল করি, আমরা ভুল করতে অভ্যস্ত।
জীবনের বিভিন্ন পর্যায়ে আমরা ব্যক্তি বা বস্তু দ্বারা অনেকভাবে ঠকে যাই, আর এটাই বাস্তব, এটাই সত্য। তাই যদি কোনো অপূর্ণতা থেকে যায়, যদি তোমার কাছ থেকে কোনো কিছু ছুটে যায়, যদি তোমার কাছ থেকে কোনো কিছু হারিয়ে যায়, সেটার জন্য অতটা কষ্ট পেও না, অতটা কষ্ট নিও না। কে জানে, কে জানে, হয়তোবা সেটা তোমার জন্য উপযুক্ত ছিল না। আর যেটা তোমার জন্য উপযুক্ত সেটা থেকে পৃথিবীর পরিচালক তোমাকে বঞ্চিত করবেন না। আবারও বলছি, চাহিদাকে তুমি যদি কন্ট্রোলে রাখতে পারো, যদি তুমি তোমার নিজের উপরে আয়ত্ত রাখতে পারো, তাহলে জীবনটা সুন্দর হয়ে যাবে। আসলে কি বলতো, কিছুটা দোষ জেনারেশনেরও আছে। আজকের দিনে মানুষ দেখাতে ভালোবাসে। হ্যাঁ, আজকের দিনে মানুষ দেখাতে ভালোবাসে, আর এটা করতে গিয়ে অনেক সময় নিজের অপ্রয়োজনীয় জিনিসগুলোও নিজের জীবনের অংশ করে ফেলে। তুমি দেখবে আমরা অনেক সময় আমাদের জন্য যেগুলো প্রয়োজনীয় নয় সেগুলোকেও পারচেস করতে শুরু করি, সেগুলোকেও পাওয়ার আকাঙ্ক্ষা, পাওয়ার চাহিদা প্রকাশ করি। কারণ সেগুলো না আমাদের জন্য প্রয়োজনীয় না হলেও আমরা মানুষকে দেখাতে চাই যেটা আমার কাছে আছে। সোশ্যাল মিডিয়ার জেনারেশনে এমনটাই হয়ে থাকে। কিন্তু এমন করতে গিয়ে নিজেই নিজের কষ্টের কারণ হতে যেও না। মনে রেখো, আজকের দিনে সোশ্যাল মিডিয়াতে তোমাকে যেটা দেখানো হচ্ছে তার সত্যতা নিয়ে সন্দেহ আছে। হ্যাঁ, মানুষ যেটা তোমার সামনে উপস্থাপন করছে সেটার সত্যতা নিয়ে সন্দেহ আছে।